আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও থেকে জানব অধিকাংশ নারী জাহান্নামী কেন। প্রিয় দর্শক, অধিকাংশই নারী জাহান্নামে যাবে তার বেশ কিছু কারণ রয়েছে। আমরা আজকে এই ভিডিওতে জানব কোন কারণে নারীরা জাহান্নামী হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মহিলারা, তোমরা বেশি করে দান সদকা করো এবং বেশি করে ইস্তেগফার পাঠ করো, কারণ আমি তোমাদের অধিকাংশই নারী জাহান্নামে দেখেছি। তখন একজন মহিলারা প্রশ্ন করবে, হে রাসূল, অধিকাংশই নারী কেন জাহান্নামী হবে? আল্লাহ রাসূল বলেন, কারণ তোমরা বেশি করে অভিশাপ দাও এবং নিজ স্বামীর অকৃতজ্ঞ হও। অর্থাৎ অধিকাংশই নারী তার স্বামীকে এবং তার সন্তানকে এবং পাড়া প্রতিবেশীদেরকেও অভিশাপ দিয়ে থাকেন, কথায় কথায় অভিশাপ দিয়ে থাকেন এবং নিজ স্বামীর অকৃতজ্ঞ হয়ে থাকেন। ওই সমস্ত নারী সরাসরি জাহান্নামী হবে। প্রত্যেক মানুষ তার কৃতকর্মের ফল ভোগ করবে। আমল ভালো হলে সে হবে জান্নাতের মেহমান, আর আমল মন্দ হলে জাহান্নামের কয়েদি। পাপ মানুষকে জাহান্নামী বানায়। ওই নারীর জিবলা ঝুলিয়ে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, কারণ কথাবার্তার সময় স্বামীকে কষ্ট দিত। তার জবান থেকে শাশুড়ি, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না। অনেক মহিলারা আছে যারা নামাজ ঠিক মতো আদায় করে, কিন্তু মুখের ব্যবহার বিষের মতো। ওই সকল নারী নামাজ পাকাপোক্ত হওয়া সত্ত্বেও অশ্লীল ভাষা বলার কারণে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। তাছাড়া অবৈধ সম্পর্ক কারণে জাহান্নামী হবে। জাহান্নামী নারীদের নারীদের স্তন ঝুলিয়ে শাস্তি দেওয়া হবে স্বামী থাকার পরও অন্য পরপুরুষের সাথে সম্পর্ক রাখার কারণে। তাছাড়া অনেক নারী পরনিন্দা ও মিথ্যা কথা বলে, যার কারণেও ওই নারী জাহান্নামী হবে। পরনিন্দা এবং মিথ্যা কথা বলার কারণে শরীরের অর্ধেক অংশ শূকরের মতো এবং বাকি অংশ গাধার ন্যায় রূপান্তরিত হবে এবং অসংখ্য সাপ বিচ্ছু তাকে জাহান্নামে ধ্বংস করতে থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই নারী পরনিন্দা এবং মিথ্যা কথা বলার কারণে কাল কিয়ামতের দিন ওই নারীকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। এবং পবিত্র কুরআনে পরনিন্দাকে মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। অতঃপর সকলকে মিথ্যা কথা ও পরনিন্দা ও চুগলখড়ি থেকে বেঁচে থাকতে হবে। তাছাড়া হিংসা ও খোঁটা দেওয়া, অনেক নারী আছে যে হিংসা করে এবং উপকার করেও খোঁটা দেয়। ওই সমস্ত নারীর পুরো শরীরটাই কুকুরের ন্যায় আকৃতি পরিণত হবে এবং তার মুখে আগুন দিবে এবং সেই আগুন মলদ্বার দিয়ে বের করা হবে।
প্রিয় দর্শক, নারীরা অধিকাংশ যে কারণে জাহান্নামী হবে তার অল্প কয়েকটি কারণ এই ভিডিওতে উল্লেখ করলাম। আরও বহুত কারণ আছে যা বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সুতরাং এই অল্প কারণ থেকে আমরা যাতে শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।